ছোট্ট দোয়াটি 100 বার পড়ুন, সকালেই দেখবেন আপনার চেহারার মধ্যে নূর চমকাচ্ছে, চেহারা ফর্সা হয়ে গেছে, আপনি সুন্দর হয়ে গেছেন। কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, মেডিসিন ব্যবহার করতে হবে না। ছোট্ট দোয়াটি রাতের বেলা 100 বার পরে যদি ঘুমাতে পারেন, সকালবেলা আপনার দিকে সবাই হা করে তাকিয়ে থাকবে, এত সুন্দর হলেন কিভাবে, এত অল্প সময়ে এত মায়াবী, এত লাবণ্যতা হলো আপনার চেহারার মধ্যে কিভাবে। সম্মানিতা মা বোন, আল্লাহ রাব্বুল আলামিন মায়া করে বান্দাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা কোরআনে ডেকে ডেকে বলেন, আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আইয়ি সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ রাব্বুল ইজ্জাতুল জালাল বলেন, আমি আল্লাহ তাআলা মানুষদেরকে সুষম সুবিন্যস্তভাবে সৃষ্টি করেছি, সুন্দর অবয়বে সৃষ্টি করেছি। যেখানে হাত দেওয়ার দরকার হাত দিয়েছি, যেখানে পা দেওয়ার দরকার পা দিয়েছি, পেট দিয়েছি, পিঠ দিয়েছি। আল্লাহ পাক তারপরে বলেন, ফি আই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ পাক বলেন, ফেরেশতারা, বান্দার চেহারাটা তোমরা সৃষ্টি করবা না, বান্দার চেহারাটা আমি আল্লাহ নিজ কুদরতি হাতে সৃষ্টি করব, বান্দার চেহারা আমি আল্লাহ নিজ হাতে ড্রয়িং করব, নিজ হাতে আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দার চেহারা সৃষ্টি করব। সুবহানাল্লাহ। আল্লাহ যেমন চেয়েছেন বান্দার চেহারা আল্লাহ পাক তেমন সৃষ্টি করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় চমৎকার করে বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ তাআলা মানুষদেরকে অতি উত্তমভাবে সুন্দরভাবে মানুষদেরকে সৃষ্টি করেছেন। রাতের বেলা আপনি যদি সম্মানিত মা বোন, ও আমার মা, ও বোন, এ আমার মুসলিম ভাইরা, যুবক ভাইরা, রাতের বেলা আপনি যদি ঘুমানোর সময় ছোট্ট দোয়াটি 100 বার আল্লাহর উপর পূর্ণ তাওয়াক্কুল রেখে নবীজির প্রেম ভালোবাসা নিয়ে যদি পড়তে পারেন, আপনি সকালবেলায় দেখবেন আপনার চেহারার মধ্যে সৌন্দর্য লাবণ্যতা ভরে গেছে। মা বোনেরা ক্রিম ব্যবহার করতে হবে না, মেডিসিন ব্যবহার করতে হবে না, সৌন্দর্য এত পরিমাণে বাড়বে সবাই আপনার দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকবে। সম্মানিতা মা বোন, এ আমলটি করতে হবে রাতের বেলা ঘুমানোর আগে। সর্বপ্রথম যেই কাজ হলো, আপনি প্রথমে এশারের নামাজ পড়তে হবে, এশার নামাজ পড়তে হবে। শুধু এশারের নামাজ নয়, পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর ফরজ করেছেন। পাঁচ ওয়াক্ত নামাজ সময় মতো নির্দিষ্ট সময়ে পড়তে হবে। আল্লাহ পাক কোরআনুল কারীমে বলেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দা, নির্দিষ্ট সময়ে সময় মতো ওয়াক্ত মতো তোমরা নামাজ পড়ো। সময় মতো নামাজ পড়া এটা আল্লাহ পাক ফরজ করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, নামাজ হলো এমন একটা ইবাদত, এই নামাজ তোমাদেরকে সমস্ত অশালীন খারাপ কাজ থেকে নামাজ তোমাদেরকে বিরত রাখবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার আগে, এশার নামাজ পড়ার আগে আল্লাহ তাআলা আরেকটি বিধান দিয়েছেন, কারণ ওই বিধান যদি আপনি না মানেন আপনার নামাজ হবে না, হবে না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমে খুব সুন্দর করে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাহ ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক। আল্লাহ পাক বলেন, ইমানদারেরা, নামাজের দাঁড়ানোর আগে সুন্দর করে পবিত্র হয়ে নাও, অজু করে নাও, অজু করে নাও। আল্লাহ পাক বললেন, এজন্য আপনারা সুন্দর করে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো পদ্ধতিতে অজু করবেন। এশার নামাজ পড়ার আগে সুন্দর করে অজু করবেন। অজু করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, সুন্দর করে অজু করবেন। অজুর একটি পশম, অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলোর মধ্যে একটি পশম যেন শুকনো না থাকে। সম্মানিত মা বোন, ভালো করে শুনুন। অজু যদি সুন্দরভাবে করতে পারেন, দুইটি পুরস্কার আল্লাহর পক্ষ থেকে পাবেন। এক নাম্বার পুরস্কার, অজুর পানির সাথে আপনার জীবনের সব গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যাবে। দ্বিতীয় নাম্বার পুরস্কার হলো, হাসরের ময়দানে অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে আল্লাহ পাক নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে, ঝলমল করতে থাকবে।
নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, মহান মালিকের কাছে সুপারিশ করে আপনাকে জান্নাতে পৌঁছে দিবেন। অজু যখন শেষ হয়ে যাবে, শাহাদাত আঙ্গুলটা উঁচু করে আসমানের দিকে তাকিয়ে আল্লাহ তাআলাকে এক, আল্লাহ যে এক অদ্বিতীয়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই সাক্ষ্য দিবেন, কালিমায়ে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমায়ে শাহাদাত পড়লে কি হবে? কালিমায়ে শাহাদাত পড়া মাত্র আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের গেইটের ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলেন, জান্নাতের গেইটের ফেরেশতারা শোনো, তোমরা জান্নাতের গেটগুলা খুলে দাও, জান্নাতের দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে আর আল্লাহ পাকের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহ পাকের নাজ নিয়ামত ভোগ করবে। সম্মানিত মা বোন, কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। অজু এবার শেষ। আপনি যে পাঁচ ওয়াক্ত নামাজের আগে অজু করবেন, আপনি যখনই অজু চলে যাবে অজু করবেন, এটা হচ্ছে এক নাম্বার সর্বশ্রেষ্ঠ চেহারার সৌন্দর্য লাবণ্যতা বৃদ্ধির এক নাম্বার মহা ঔষধ। এটা হচ্ছে আল্লাহর পক্ষ থেকে নেয়ামত। আপনি অজু করুন পাঁচ ওয়াক্ত নামাজের আগে, আল্লাহর কসম আপনার চেহারা সৌন্দর্য হবে। আপনি কালো হতে পারেন, শ্যামবর্ণ হতে পারেন, আপনার চেহারার মধ্যে আল্লাহ নূর দিয়ে দিবেন, নূরে চমকাবে। আপনার চেহারার প্রতি যে তাকাবে সে বলবে লোকটির চেহারা এত মায়াবতী, এত সুন্দর, আল্লাহু আকবার, আপনার প্রশংসা করবে। দুই নাম্বার হচ্ছে, আপনি দুই নাম্বার যেই ছোট্ট আমলটি 100 বার যদি করেন, চেহারা কেমন করে সুন্দর হয়ে যায়। একটি ঘটনা বলে তারপরে আপনাদেরকে আমলটি বলে দিব, দোয়াটি বলে দিব। এই দোয়া পরে একজন মানুষের চেহারার মধ্যে কেমন করে নূর চমকাচ্ছে, কেমন করে চেহারা সুন্দর হয়েছে, ঘটনাটি একটু শুনুন। একজন আল্লাহর ওয়ালি আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি, জগৎ বিখ্যাত আল্লাহর ওয়ালি, তিনি হজ করার জন্য কাবা শরীফ গেলেন, খানায় কাবায় গেলেন। খানায় কাবা যখন তিনি তাওয়াফ করতেছেন, কাবা শরীফ তাওয়াফ করতেছেন, উনি দেখতেছেন একজন যুবক ওনার সামনে সামনে তাওয়াফ করে। সবচেয়ে মজার ব্যাপার হলো, যুবকটি প্রত্যেকটা জায়গায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়েন, শুধু দুরূদ পড়েন। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি বললেন, যুবক, তুমি বারবার দুরূদ পড়ো, বারবার দুরূদ পড়ো। কাবা তওয়াফের সময় তো হজের তালবিয়া পাঠ করতে হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, হজের তালবিয়া পাঠ করতে হয়। কিন্তু তুমি বারবার বারবার দুরূদ পড়ো কেন? যুবক চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওগো আল্লাহর ওয়ালি, এই দুরূদ পড়ার কারণে আল্লাহ পাক চেহারার সৌন্দর্য করে দিচ্ছেন, চেহারা থেকে নূর চমকাচ্ছে, চেহারার সৌন্দর্য এত পরিমাণে বেড়ে গেছে, আর আল্লাহর পক্ষ থেকে সাহায্য এসেছে। কথাটা শুনে আল্লাহর ওলি আশ্চর্য হয়ে গেলেন। আল্লামা শিবলি নোমানী রহমতুল্লাহ আলাইহি যুবকটিকে বললেন, যুবক, কি হয়েছে ঘটনাটি খুলে বলো। ওই আল্লাহর ওলির কাছে বললেন, আমি ঘটনাটি বলতে চাই, মনোযোগ দিয়ে শুনুন। এই যে দেখতেছেন আমি একা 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 বাইতুল্লাহ তাওয়াফ করতেছি। না না, আমি একা ছিলাম না, আমার সাথে আমার বাবা ছিলেন এবং আমাদের এলাকা থেকে, জনপদ থেকে বিশাল একটা কাফেলা আমাদের সঙ্গে ছিল। আমরা সবাই হজের উদ্দেশ্যে রওনা হয়ে ঘর থেকে, বাড়ি থেকে, জনপদ থেকে বের হলাম। প্রতিমধ্যে আমার বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে গেলেন। আমার বাবাকে সবাই ধরে একটি গাছের সাথে ঠেস দিয়ে বসালেন, কিন্তু সময় যত যাচ্ছে আমার বাবার অসুস্থতা বেড়েই চলেছে। সমস্ত কাফেলার লোকেরা বলল, আমরা চলে যাই, তোমার বাবা যদি সুস্থ হয়ে যায় তাহলে তুমি হজের উদ্দেশ্যে এসো, আর তোমার বাবার যদি অসুস্থতা বেড়ে যায় তাহলে তোমার বাবাকে নিয়ে তুমি বাড়িতে চলে যেও। কিন্তু আল্লাহর ওয়ালি, সবচেয়ে কষ্টের ব্যাপার হলো কিছুক্ষণ পরে অসুস্থতায় আমার আব্বা আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গেলেন, মারা গেলেন, মৃত্যুবরণ করলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, সবচেয়ে ভয়ঙ্কর ঘটনাটি ঘটল আমার বাবার মৃত্যুর পরে। আমার বাবার চেহারার দিকে তাকালাম, আমার বাবার দিকে তাকিয়ে দেখি আমার বাবার চেহারা পরিবর্তন হয়ে গেছে। আমার বাবার চেহারা আর মানুষের চেহারা নাই, মানুষের চেহারা থেকে পরিবর্তন হয়ে শুকরের চেহারা হয়ে গেছে। আমি পেরেশান হয়ে গেলাম, কাঁদতে লাগলাম, আফসোস করতে লাগলাম। কান্না করতে করতে একটা সময় আমার চোখে ঘুম এসে গেল। সাথে সাথে স্বপ্নে দেখতে পাই একজন আল্লাহর প্রিয় এসেছেন, যার দাড়িগুলা চুলগুলা সাদা, পাঞ্জাবি জুব্বা সাদা, আর চেহারা থেকে নূর বের হচ্ছে। উনি আমার বাবার কাছে আসলেন, ওনার হাতটা আমার বাবার চেহারার মধ্যে মুছে দিলেন। আমার বাবার দিকে তাকালাম, আমার বাবার চেহারা আবার পরিবর্তন হয়ে মানুষের চেহারা হয়ে গেল। আমার বাবার চেহারাটা সুন্দর হয়ে গেছে, নূর চমকাচ্ছে।
আমি লোকটিকে জিজ্ঞেস করলাম, কে গো আপনি, কি আপনার পরিচয়? তিনি বললেন, আমি হচ্ছি আখিরি নবী, সর্বশেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তোমার বাবা সব সময় আমি নবীর প্রতি দুরূদ পড়ে, আর আজকে এই কঠিন বিপদে তোমার বাবা বিপদে পড়ে গেছে, আমি নবী এসে গেছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য দুরূদ শরীফ পড়ি। এজন্য রাত্রেবেলা চেহারা সৌন্দর্যের জন্য সম্মানিতা মা বোন, কোনো ক্রিম ব্যবহার করতে হবে না, পাউডার ব্যবহার করতে হবে না, মেডিসিন ব্যবহার করতে হবে না। দুরূদ শরীফ 100 বার পড়বেন। কোন দুরূদ পড়বেন? নামাজের যেই দুরূদ আছে এই দুরূদটি পড়বেন, অথবা ছোট্ট দুরূদ পড়বেন। নামাজের দুরূদ হলো আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। অথবা ছোট্ট দুরূদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এ আমল করবেন। রাতের বেলা এশার নামাজ পড়ে অজু করে ডান কাত হয়ে দোয়া দুরূদ ইস্তেগফার পড়ে দুরূদ শরীফ পড়তে পড়তে ঘুমিয়ে যাবেন। সকালেই দেখবেন আপনার চেহারা সৌন্দর্য বেড়ে গেছে, আপনার উপর আল্লাহ পাকের রহমত নাজিল হয়েছে। এজন্য চেহারা ফর্সা হওয়ার জন্য, সুন্দর হওয়ার জন্য মা বোনদেরকে বলছে, ও সম্মানিতা মা বোন, এই আমলগুলা করুন, এই দোয়াটি পড়ে ঘুমান রাতের বেলা, সকালেই দেখবেন আপনার চেহারা থেকে নূর চমকাচ্ছে, ফর্সা হয়ে গেছেন। আল্লাহ পাক সবাইকে আমল করার তৌফিক দান করুন।